এটা পেকেছে, থাকলে আরও ভালো লাগতো। কাসুন্দিকে খুব মিস করতেছি। সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে আমি দেখাবো তোমাদেরকে, এর আগের বার তো আমি অনেকবারই দেখাইছি আমাদের পেয়ারার গাছটা। তো আজকে আমি দেখাবো যে আমাদের পেয়ারার গাছে কত বড় বড় পেয়ারা হচ্ছে আর পেকে পড়ে যাচ্ছে, আর পেয়ারা গাছটা কীরকম করে হেলে গেছে। তো যাই হোক, পেয়ারা যেহেতু এরকম করে হয়েছে, তো তোমাদেরকে একটু দেখাবো আর পেয়ারার চাটনি করবো। যাই হোক চলো। সো দেখেন এইখানে একটা হয়েছে, অলরেডি আমি একটা ছিঁড়ে নিয়েছি। এইটা এই যে এখানে একটা, আরো অনেক বড় বড়, ওই দিকটাতে যাই তোমাদেরকে দেখাই। কাসুন্দি থাকলে কিন্তু পেয়ারা দিয়ে এইখানে দেখেন কত বড় একটা পেকেছে, এই দেখেন, ওয়াও, জাস্ট কি বলবো। আর আবার আছে এখানে অনেক আছে, অনেক আছে, জাস্ট এইটা এখন তুলবো না। আর ভিতরে দেখি, এই যে এইখানে কত বড় বড় তিনটা এটা পেকেছে। তো গাইস চলো, এই যে একটা ছিঁড়ে নিলাম, ওয়াও, কত বড় বড় পেকে গেছে একটা হাত দিয়ে। তিনটা পেয়ারা, এই দেখেন চারটা পেয়ারা পড়ে যাচ্ছে, আর পড়ে গেল, নিচে পড়ে গেল অলরেডি পেকে। তো দেখেন কতগুলো পেয়ারা। তো এইখানে জাস্ট অনেকগুলো আছে উপরে, আমি এই কয়েকটা নিলাম, একটা নিয়ে এখন পাকা পাকাগুলো জাস্ট এটা শুধু একটা, বেশি একটা বাকি নেই। এগুলো দেখেন কত বড় বড়। তো চলেন এগুলো এখন একটু চাটনি বা ভর্তা বানাই খাবো। তোমাদেরকে দেখে এগুলো লোভ লাগতেছে, দেখেন। আর হ্যাঁ, এদিকে দেখাই তোমাদেরকে, দেখেন আমার মানে আপেল গাছটা কত বড় হয়ে গেছে। আপেলের গাছটা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। আর এটা তো ডালিম গাছ, এই দেখেন আপেল গাছটা। আর এইখানে দেখো পেয়ারাগুলোকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুইটা কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ নিয়েছি। এখানে কিন্তু কাসন্তি থাকলেও কিন্তু খুবই ভালো লাগতো, যেহেতু কাসন্তি নেই আমার কাছে, তো চলো এমনিই খেয়ে নেবো। দেখি কি তোমার লোভ লাগতেছে। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে খেয়ে নিয়ে দেখেন। পাকা পেয়ারা এরকম করে খেলে আরও খুবই টেস্ট। ভালো লঙ্কা দিয়ে ফুটে নেব। এরকম করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এখান থেকে কাসন্তি থাকলে আরও ভালো লাগতো। কাসন্তিকে খুব মিস করতেছি। দেখেন কীরকম হয়েছে। যাই হোক চলো ভিডিওটা আমি এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চলেন এখন খেয়ে।